আলহামদুলিল্লাহ দর্শক, অবশেষে দীর্ঘ ১.৫ বছর পর লাল সবুজ জার্সিতে জাতীয় দলে ফিরলেন তামিম ইকবাল। দারুণ আচমকা এক চমক দিল নতুন প্রিয় মন্ত্রী আসিফ মাহমুদ। তামিমকে অবশেষে দলে ফেরানো হলো। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, সাকিবের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে তামিমকে এক প্রকার চাপ প্রয়োগ করে সাকিব দল থেকে বাদ দেন, যা তো আমরা সবাই জানি। যার কারণে তামিম দীর্ঘ ১.৫ বছর জাতীয় দলের বাহিরে আছেন এবং তামিমকে জাতীয় দলে ফেরার সিদ্ধান্ত জানাতে হলে তামিম বলেন, এই বছরে আমার আর জাতীয় দলে ফেরা হচ্ছে না, তবে আমি চ্যাম্পিয়ন ট্রফির আগেই ফিরব দলে। আর এদিকে নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এক কথায় অবশেষে অভিমান ভুলে আজ পাকিস্তান সফরে খেলতে দেশ ছাড়লেন তিনি। তো দর্শক, আপনি যদি সত্যিকারে তামিমকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।